ঘুরতে ঘুরতে আমরা রূপকথার সাম্রাজ্যে পৌঁছে গেছিলাম, সেটা আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে আমি বলে দিচ্ছি এই মুহূর্তে আজকাল ডট ইনের পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি সান বাংলার Roopmati ধারাবাহিকের শুটিং ফ্লোরে। আর এই ধারাবাহিক যে রূপকথাকে কেন্দ্র করে চলছে তা তো আপনারা জানেনই। এত সুন্দর মিষ্টি রূপকথার গল্পে আমরা কিন্তু এই মুহূর্তে নায়িকা রূপমতীকে ফ্লোরে দেখিনি। নায়িকা কোথায়, নায়কই বা কোথায়, এই মুহূর্তে কি চলছে Roopmati সেটে, আর নায়ক নায়িকার খোঁজ আমি পাই কিনা সত্যি, তাহলে চলুন আমার সাথে দেখে নেওয়া যাক। পেয়ে গিয়েছি আমি রূপমতীকে, সঙ্গে নায়ককেও পেয়ে গিয়েছি। অবশেষে মেকআপ রুমে পেলাম, রূপকথার রাজ্য থেকে ঘুরে মেকআপ রুমে দুজনকে পেলাম। তবে Roopmati যে ড্রেসটায় রয়েছে এই মুহূর্তে, তো স্বয়ংবর সভার ড্রেস মনেই হচ্ছে, সুন্দর লুক। পাশের জন এইভাবে এরকম ছদ্মবেশে সেই একইভাবে বসে থাকবে।
এক্স্যাক্টলি, মানে আমি আমার পুরো লুকে নেই এখনো, মানে আমার পায়ে যে স্লিপার সেটা আমার পার্সোনাল স্লিপার, এইটা আমার পার্সোনাল নিজের চুল, আসল চুল, বাট অবভিয়াসলি বিয়ারটা তো অরিজিনাল।
আমি
তো অনেক মজার মধ্যে দিয়ে যাচ্ছি। দর্শকরা ইতিমধ্যে দেখে ফেলেছে আমার অ্যাকচুয়াল লুক, দেবদত্তকে কেমন লাগছে স্ক্রিনে। তবে এই যে মানে সকাল থেকে তো সিন চলছে টানা, তো এইটুকু টাইম একটু ফাঁকা পেয়েছি, তাই জন্য একটু চুল টুল খুলে একটু রিল্যাক্স করছি, একটু আমরা সিন নিয়ে আলোচনা করছি, প্রিপারেশন নিচ্ছি মেকআপ রুমে বসে, সাথে একটু আড্ডাও মারছি। বাট আড্ডাটা খুব কম হচ্ছে, কারণ আমাদের অনেক বেশি দায়িত্ব, অনেক বেশি প্রেশার যে আপনাদেরকে এন্টারটেইন করার। সো দর্শকরা যাতে কোনোভাবে ডিসঅ্যাপয়েন্ট না হয়, যাতে তাদের মূল্যবান সময় কোনোভাবে নষ্ট না করতে পারে, সেই চেষ্টাই আমরা দুজন মিলে এখানে বসে করছি।
জয়িতার একটা রয়্যাল লুক রয়েছে, খুব স্বাভাবিকভাবেই রাজকুমারী বলে কথা। কেমন লাগছে মানে এরকম লুকটা? তোমার তো ডেইলি বিভিন্ন রকম লুক থাকছে, আর এখন এই লুকটা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ। এই লুকটা তো আমার মানে পার্সোনালি নিজের খুব ফেভারিট লুক। আর এর আগেরও একটা লুক দেখেছো, ওটাও আমার খুব ফেভারিট। আর রেড কস্টিউম পুরো, তো অল ওভার আমার খুব ভালো লাগছে, মানে আমি খুব স্যাটিসফাই এই লুকটাতে নিজেকে দেখে।
এখন তো সত্যি প্রিন্স প্রিন্সেসের মতন করে অভিনয় করতে হচ্ছে, স্বপ্ন পূরণ হলো?
অবশ্যই স্বপ্ন পূরণ তো হয়েছে। মানে
একদমই তাই, আমার কাছে স্বপ্ন পূরণের থেকে কম নয়। অলরেডি দর্শকরা জেনেছেন, মানে আমি সব ইন্টারভিউতে একই কথা বলি যে এই প্রজেক্টটা হ্যাঁ বলার পেছনে প্রধান কারণ হচ্ছে এখানে শুধু দর্শকদের স্বপ্ন পূরণ নয়, দেবদত্তের বা রূপমতির স্বপ্ন পূরণ নয়, মানে আমি গল্পের অনুযায়ী বলছি, পরে গিয়ে জানা যাবে তাদের স্বপ্নের কথা। তবে এইটুকু বলতে পারি যে আয়ানেরও স্বপ্ন পূরণ হয়েছে, কারণ আমি ছোট থেকে নানান সিনেমা, রূপকথার গল্প দেখে বড় হয়েছি, আর কোনো বাচ্চা ছেলে বা মানুষ যে রূপকথা ভালোবাসে না আমার জানা নেই। তো আমি নিজে যখন হয়তো ফার্স্ট লাইফে ভেবেছিলাম অভিনেতা হব, তখন হয়তো আমি মারাত্মক হ্যারি পটারের ফ্যান। মানে আমি ভেবেছিলাম যে আমি এই লাইফটা, আমি এই জীবনটাকে, জীবনটা নিয়ে বাঁচতে চাই। তখন কি জানলাম যে না, সে তো অ্যাক্টর, সে এরকম এরকম। আবার যেহেতু হ্যারি পটারের চরিত্রে যে প্রধান অভিনয় করতো সে অনেক ছোট ছিল, আর আমিও সেই সময় স্কুলে পড়ি, তো আরো ওই ব্যাপারটা লিঙ্ক আপ হয়। তো সেখান থেকে খিদে বা স্বপ্নটা দেখি এবং মেবি হয়তো আমি স্ট্রংলি ম্যানিফেস্ট করেছিলাম বলে ঈশ্বর আমাকে এই সুযোগটা করে দেয় যে হ্যাঁ, দেবদত্তের চরিত্রে আমি এখানে অভিনয় করতে পারি। কারণ রিয়েল লাইফে তো পসিবল হবে না, ইন ফিউচার আমি জানি না, হতেও পারে যে প্যান্থারের সঙ্গে লড়াই করা বা তীর ধনুক চালানো বা মানে নানান রকম ফাইট করা, অ্যান্ড এত পাওয়ারফুল একটা মানুষ, মানে যা হয়ে থাকে গল্পে, রূপকথা গল্পে, এবং এত সুন্দর একজন কি বলবো, রাজকন্যাকে দেখার সুযোগ এবং রাজমহলে ঢোকা থেকে শুরু করে এন্টায়ার, মানে দর্শকরা জানেই, আমি শুধু নিজের ফিলিংস গুলো শেয়ার করছি আপনাদের সাথে যে এখানে সবকিছুর মধ্যে থেকে না আমার স্বপ্ন পূরণ হয়েছে। মানে কোথাও না কোথাও তো একটা স্বপ্ন ছিল যে আমি হয়তো এইভাবে ছদ্মবেশ নিয়ে আমি কোথাও যাবো, রিয়েল লাইফে সেগুলো সম্ভব হয়নি, বা এই রকম বালা পরবো বা চুল থাকবে, মাথায় তিলক থাকবে, সব বাচ্চারা এই স্বপ্নটা দেখে, সব মানে 99% লোকজন এই স্বপ্নগুলো দেখেছে। তবে আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে এই সুযোগটা আমায় করে দেওয়ার জন্য। তাই আমার এত সুন্দর একটা স্বপ্ন পূরণের মধ্যে দিয়েই চলছি এখন।
আয়নও যেটা বললো, আমরা ছোটবেলায় অনেক রকম গল্প দেখতাম আর গল্পের ক্যারেক্টার গুলোকে দেখে ভাবতাম যে ইস, এই ক্যারেক্টারের মতন পাওয়ার যদি আমাদেরও থাকতো তাহলে আমরা অনেক কিছু করতাম। সেম আজকে আমরা সেরকম একটা ক্যারেক্টার প্লে করছি, মানে Roopmati, যার কাছে অনেক ম্যাজিক্যাল পাওয়ার আছে। তো এইটা অনেকটা বড় পাওনা যে আমাদেরকে টেলিভিশনের পর্দায় দেখে অনেক বাচ্চারা ভাববে যে ইস, রূপমতির মতন যদিও আমার কাছে ওই পাওয়ার গুলো থাকতো তাহলে আমিও মানে অনেক কিছু করতে পারতাম। তো অবভিয়াসলি স্বপ্ন পূরণ তো হয়েইছে।
রূপমতির মতন যদি পাওয়ারটা জয়িতার কাছে থাকতো, সে কি করতে পারতো? মানে সুপার ন্যাচারাল পাওয়ার পেলে ফার্স্ট কি করতো?
আর রূপমতির মতন যদি জয়িতার কাছে রিয়েল লাইফে পাওয়ারটা থাকতো, সবার আগে Roopmati যেটা করছে যে সব দুষ্টের বিনাশ, জয়িতাও ফার্স্টে সেটাই করতো, তারপরে আরো অন্যান্য জিনিস করতো, বাট সবার আগে ওটাই করতো।
তোমার তো স্বয়ংবর সভা হচ্ছে এখন, তো তোমার Roopmati তো বিভিন্ন রকম ভাবে আইডিয়ালাইজ করছে যে কোন ধরনের রাজকুমারকে তার পছন্দ।
হ্যাঁ।
সত্যি সত্যি যদি রিয়েল লাইফে স্বয়ংবর সভা হতো জয়িতার, তাহলে কিরকম মানে কেমন পাত্রের খোঁজ হতো?
হ্যাঁ, না অবভিয়াসলি রূপমতির স্বয়ংবর সভায় যেমন সব অনেক পাত্র আসে, রিয়েল লাইফে জয়িতার মানে তুমি কি বললে জয়িতার,
জয়িতার কি কি পছন্দ, মানে একজন আইডিয়াল পাত্রের মধ্যে স্বয়ংবর সভায় কি কি দেখে জয়িতা সেই পাত্রকে নির্বাচন করে?
অবভিয়াসলি জয়িতার ওরকম পাত্রকেই পছন্দ হতো যে না না একদমই না, এটা একটা জোক, বাট যে না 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 মানে বলেছি, মানে অবভিয়াসলি একটু
দাঁড়িয়ে আছে। আগে তো বলছিল, হ্যাঁ ও ইন্টারভিউতে বলেছে আগের দিন, লম্বা হতে হবে, দাঁড়িয়ে
সব ওর সঙ্গে মিলে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অবভিয়াসলি না হলে তো ওকে প্রিন্সের ক্যারেক্টারের জন্য নেওয়া হতো না, না ওর মধ্যে মানে ওই ব্যাপারটা আছে বলেই নেওয়া হয়েছে।
না সেরকম ব্যাপার নেই। না, জয়িতা কি চায়, Roopmati র কি চায় বলেন?
জয়িতা চায় যে
আমার কাজ গুলিয়ে দেওয়া।
বুদ্ধি, মানে বুদ্ধি থাকুক, সরল হোক, পরিষ্কার হোক, সহজ হোক।
খরগোশও তো তাই, বুদ্ধি আছে, সহজ সরল পরিষ্কার।
ও আমার সঙ্গে সবসময় এরকম করে।
আরে আমি কি কিছু ভুল বললাম?
আমি আজকে একটুখানি সিরিয়াস থাকার চেষ্টা করছি, আজকেও আমাকে হাসাবে, ঘেটে দেবে।
আপনারা কমেন্ট করে জানান। আমি এখন সিন করার সময় সিরিয়াস, বাকি টাইমটা আমি এরকম
আচ্ছা, অয়নের কেমন পাত্রী পছন্দ যদি তোমার স্বয়ংবর সভা হতো? এখন তো চোখে একদম ও উল্টো বলবে না?
এবার ও উল্টো বলবে, এবার ও খুব ঘেটে ঘুটে উল্টে বলবে।
হ্যাঁ, দেখি কি বলে।
হ্যাঁ
ঘেটে ঘুটে বলবো না। আমার মানে
না না, ও এখন আমি বলছি ও কি বলবে, ও বলবে যে এরকম তো কোনো ক্রাইটেরিয়াই হয় না।
আমার ডায়লগ গুলো অ্যাকচুয়ালি মনে লিখে নিয়ে যায়,
এটাই বলবে যে এরকম তো কোনো ক্রাইটেরিয়া হয় না, ভালোবাসার কোনো দিক হয় না, ভালোবাসা করতে গেলে এইসবই বলবো। বলো বাকিটা বলো।
মন দিয়ে আমার ইন্টারভিউ গুলো, আগের শো এর ইন্টারভিউ গুলো দেখেছে। আর এই শোতে যখন বলি কোনো মেয়ের ব্যাপারে, অ্যাকচুয়ালি আমি নিজে এটা বিশ্বাস করি যে কোনো রূপের প্রেমে মানুষ পড়ে না, মানুষ ওই আত্মার প্রেমে পড়ে।
ওই দেখো।
আর আমার মনে হয় সেটাই এনাফ। মানে আমি কোনো ভালোবাসাকে কোনো ওই শার্টের ট্যাগলাইন পড়াতে চাই না যে আমার ওই শার্টটার এই কালার পছন্দ হতে, চিক থাকলে ভালো হবে বা ফুলাতা ফিটিংস ভালো হচ্ছে না। এটা তো বদলানো যাবে না যে আমি একটু হাতাটা চেপে নিলাম বা শার্টটাকে একটুখানি যদি বাড়াতে পারতাম। আমি ভালোবাসাকে ভালোবাসার মতন করেই আপন করে নেবো, ব্যাস এইটুকুই বলতে পারি, ভালোবেসে আপন করে নেবো। এর থেকে বেশি কিছু আমি বিশ্বাসও করি না, রিয়েল লাইফেও করি না। মানে আমার মধ্যে ছোট থেকেই এটা নেই। আমি কখনো কারোর সঙ্গে বন্ধুত্বে তো প্রেম হয়, তো প্রেমের কোনো ডেফিনেশন হয় না আমার কাছে। প্রেম মানে ফিলিংস একটা, আর এটা ফিল করতে হয়। ওটাকে আমি বলতে পারবো না যে A for apple B for ball. তো প্রেম মানে প্রেম, আর সেটা হঠাৎ করেই হবে, আর যখন হবে সবটা সুন্দর লাগবে মেবি। যেদিন পড়বো প্রেমে সেদিনকে আরো ভালো করে বলতে পারবো। তবে হ্যাঁ, আমি ওই আমার বউ বা গার্লফ্রেন্ড কি কেমন চাই বা কেমন মেয়ে পছন্দ, তার কোনো ওই কাট আউট নেই বা ভাবনা চিন্তা নেই, বা কুমোরটুলিতে গিয়ে বানানো যাবে না, তো তাই জন্য আর ভাবিনি। আমি যেদিন আমার যেদিনকে মনের মিল হয়ে যাবে, যেদিনকে আত্মাকে আপন করে নিতে পারবো, সেদিনকেই ভালোবেসে ফেলবো।
আচ্ছা, হয়েছে হয়েছে।
আমার দাড়ি ফর্সা পরিষ্কার বুদ্ধিমান লাগবে না।
না না, এটা কি আমি বললাম আজকে? আজকে তুমি বলিনি, এগুলো তুমি বানিয়ে বলছো।
এত চেঞ্জ করছে প্রত্যেকদিন ক্রাইটেরিয়া ওর একটু একটু করে অ্যাড হয়।
না না,
তোমার ক্রাইটেরিয়া বদলে যায় প্রত্যেকদিন।
মানুষ মাত্র বদলায়।
আমি পারলাম না। নারী
না না, ওই ক্রাইটেরিয়া গুলো আছে, আমি মনের দিক থেকে জিজ্ঞেস করেছি যেহেতু মনের দিকটা বললাম।
মনের দিক থেকে বলেনি, বলেছে সঙ্গে সবাই কেমন ছেলে পছন্দ।
বল না, এটা আমার পার্সোনাল, মানে জয়িতা বলেছে।
এটা চলবে, চলবে, এটা চলবে একদম।
এটা চলতে থাকবে, এটা শেষ হবে না।
দর্শকদের জন্য কি বলবে ফাইনালি বলো, কারণ ফ্লোর is waiting, সবাই
হ্যাঁ,
ইয়েস ইয়েস ইয়েস,
বলছে।
ফ্লোর ওয়েট করছে।
এখানে আমাদের ফ্লোরে লোকজন এসে ডাকছে।
আর আমাদের আজকে প্রচুর সিনও আছে। দর্শকদের জন্য একটা কথাই বলবো, তোমরা যেভাবে রূপমতীকে এত ভালোবাসা দিচ্ছ, আগামী দিনেও দেবে আমরা জানি।
বলবে না এবার আমি বললে বলবে আয়ারি সব বলে দিল ওইটাই। না, আমরা মজা করতে থাকি এরকম। আমি খুব ওর লেগ পুল করি, কিন্তু খুব ভালো মেয়ে, সব সহ্য করে। আর এইভাবেই এরপরেও কিন্তু ক্যামেরা অফ হয়ে যাওয়ার পরও আমি ওকে অনেক কিছু বলি, আবার মন দিয়ে শোনে ওই কথাগুলো, এমন নয়। তবে হ্যাঁ, যেটা বলার যে আপনাদেরকে আমরা আমাদের দুজনের তরফ থেকে, আমাদের টোটাল Roopmati টিমের তরফ থেকে এটাই বলতে চাই যে টিভি অন করে প্লিজ Roopmati দেখুন। আমাদের বিশ্বাস, আমাদের কি বলবো, আমাদের মনে হয় আপনাদের আমরা মনোরঞ্জন করতে পারছি, আরো বেটার পারফর্ম করব, আরো বেটার গল্প, আরো অনেক অনেক রকম টার্নস টুইস্ট আসছে, সেগুলো খুব আপনাদের ভালো লাগবে। তো প্লিজ আপনারা Roopmati দেখবেন। আরেকটা কথা, দেখলেই হলো না, যে দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, পাড়ার লোকজন, পরিবার বলেছি হিরোইন, পরিবার আরেকবার বলে দাও, পরিবার পরিবার পরিবার, তাই ড্রামা বিল্ড করলাম।
পরিবার, পরিবার।
তো পরিবার সবাইকে প্লিজ বলবেন Roopmati দেখার জন্য। আর যদি আমাদের কোথাও ভুলভ্রান্তি লেগে মানে হয়ে থাকে, আপনাদের চোখে পড়ে বা আপনাদের মনে হয় যে গল্পটা এই দিকটা হলে ভালো হতো বা এই সিনটা বাড়ালে বেটার হতো, তাহলে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমাদের প্রোডাকশন হাউসকে, আমাদের চ্যানেলকে, যাতে আমরা সেটা রেকটিফাই করে আরো বেটার কিছু আপনাদের প্রেজেন্ট করতে পারি। শুধু এটাই বলবো, আমাদের পাশে থাকবেন। আর Roopmati ভালো লাগলে প্লিজ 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 সবাইকে দেখতে বলবেন।